এই মলমটা আমরা বাহ্যিকভাবে ব্যবহার করে আমরা অনেক উপকৃত হয়েছি। আমাদের ব্যথা বাহ্যিকভাবে চলে যায়। আর ভিতর থেকে সারানোর জন্য যে পেন কিলার পাউডার আছে, এটা ভিতর খেলে ভিতর থেকে ব্যথাটা দূর হয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই পেন কিলার কম্বো প্যাকটি ব্যবহার করে বাংলার হাজারো মানুষ উপকৃত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পঞ্চগড়ে আসছি এক ভাইয়ের থেকে মতামত নেওয়ার জন্য, এই পেন কিলার ব্যবহার করে কেমন উপকৃত হয়েছেন। তো এখন আমরা ওই ভাইয়ের থেকে প্রোডাক্টটির গুণাগুণ সম্পর্কে কিছু জানতে চাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম এবং পরিচয়টা যদি দিতেন।
আমি পঞ্চগড় থেকে নবকুমার রায় বলছি।
তো ভাই, আমাদের যে এই কম্বো প্যাকটি আপনি ব্যবহার করছেন, ওইটার কি ফল পেলেন, কেমন মনে হলো আপনার কাছে?
পেন কিলার কম্বো অনেক ভালো, এটা ব্যবহার করে আমি অনেক উপকৃত হয়েছি। এই মলম ব্যবহার বাহ্যিক ব্যবহারের জন্য, আর এটা পেন কিলার পাউডার এটা খাওয়ার জন্য। এই মলমটা আমরা বাহ্যিকভাবে ব্যবহার করে আমরা অনেক উপকৃত হয়েছি। আমাদের ব্যথা বাহ্যিকভাবে চলে যায়। আর ভিতর থেকে সারানোর জন্য যে পেন কিলার পাউডার আছে, এটা ভিতর খেলে ভিতর থেকে ব্যথাটা দূর হয়ে যায়। আমি এটা কয়েকদিন ব্যবহার করে উপকৃত হয়েছি, ব্যথা আমার অনেকটাই কমছে। আশা করি এক মাসের মধ্যে আমার এই ব্যথা চলে যাবে।
যাদের ওই বাতের ব্যথা বা আঘাতজনিত ব্যথা অথবা অ্যাক্সিডেন্টজনিত ব্যথা, ওই তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
অন্যান্য ওষুধের থেকে এটা অনেক ভালো, আমি নিজে ইউজ করেছি এবং আপনারাও ইউজ করুন, এটা অনেক উপকার পাবেন।
তো দর্শক সবাই শুনলেন তো আমাদের এই নবকুমার রায় ভাইয়ের বক্তব্য এই প্রোডাক্টগুলোর ব্যাপারে, উনি কতটা উপকৃত হয়েছেন এগুলো ব্যবহার করে। আপনারা সবাই এই পেন কিলার পাউডারটা এবং এই মলমটা ব্যবহার করবেন, আশা করি একশো পার্সেন্ট কার্যকরী ফল পাবেন ইনশাল্লাহ।